Hi guys, welcome back to my YouTube channel Mistu's blog. Mistu's ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। চলো নতুন একটা অভিজ্ঞতার জন্য বেরিয়ে পড়লাম আমরা দুজন, আর রেখে দিলাম গাড়িটা গ্যারেজে। আর গ্রাম্য পরিবেশে মাঠের মাঝখানে আলের পাশ দিয়ে এত লোকের মাঝে যেতে যেতে গ্রামের সৌন্দর্য অনুভব করতে করতে আমরা দুজন পৌঁছে গেলাম ওই যে দূরে দেখা যাচ্ছে ওই মেলায়। পৌষ মাসের প্রতি শনিবার এবং মঙ্গলবার কৃষ্ণনগরের পার্শ্ববর্তী গ্রাম যাত্রাপুরের কাছে এখানে হয় এই মেলা। মাঠের মাঝে এই মেলা সকাল থেকে সন্ধে পর্যন্ত। প্রথমেই দর্শন পেলাম দেবাদিদেব মহাদেবের। মহাদেবকে প্রণাম করে হর হর মহাদেব বলে, এবং ওই যে দূরে দেখা যাচ্ছে উনি এখানকার উপাস্য দেবী, আর এনাকে কেন্দ্র করেই এখানের এই আয়োজন। তো আমি আর তোমাদের দাদা ভাই এখানে চলে এলাম উপাস্য দেবীর দর্শন করতে। আমি দাঁড়ালাম আর ও গেল দর্শনে। এখানের উপাস্য দেবী মা মনসা। মায়ের অলৌকিকতাকে কেন্দ্র করে বিস্তীর্ণ জমির মাঝে এখানে মা বিরাজমান, আর এখানে এত আয়োজন। তো চলো আমরা ধীরে ধীরে জায়গাটা একবার দর্শন করে নিই। উঠতে এই যে মাটির ঢেলাগুলো দেখতে পাচ্ছ, কথিত আছে এই মা ফল মূল বিশেষত যেসব প্রসাদ দিয়ে মাকে সন্তুষ্ট করা যায় তার থেকেও বেশি সন্তুষ্ট হন এই ঢেলাতে। চলুন তাহলে এবার আমরা দেখে নিই মায়ের স্থানটা। দেখতেই পাচ্ছেন এখানে অনেকে কিন্তু ঢিল বাঁধে নিজেদের মনস্কামনা পূর্ণ করার জন্য, বা যেটাকে বলা হয় মানত করে। তো এখানে প্রচুর ভিড় ছিল, আর প্রচুর ভিড় ঠেলে আমি সামনে গেছি এবং গিয়ে এখান থেকে প্রসাদ সংগ্রহ করেছি, যেটা আমি তোমাদের দেখাতে পারলাম না, সরি। এবার তারপরে চারিদিকটা ঘুরে ঘুরে আমি দেখছি। তো এখানে ঠিক কতটা ভিড় তোমরা কিছুটা আন্দাজ করতেই পারছো। আর তারপরে দেখতে পাচ্ছ এখানে মায়ের পায়ের সিঁদুর এবং মায়ের পা থেকে ফুল এবং বেলপাতা সব ভক্তদের দেয়া হচ্ছে। আর এখানটা প্রচুর ঠেলে, মানে প্রচুর ভিড় ঠেলে এখানে আসতে হয়েছে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের স্থানটা। এখানের মা ঢেলায় সন্তুষ্ট, তো সেই জন্য দেখতেই পাচ্ছ মানে সবাই এরকম ঢেলা নিয়ে আসছে এবং তাদের যা মনের বাসনা বা যেটা মনের ইচ্ছা তারা সেটা মায়ের কাছে স্মরণ করে সেই ঢেলা তারা রাখছে। তাই দেখে তোমাদের দাদা ভাই আর আমি দুজনে চলে এলাম এই যে দেখতে পাচ্ছ ঢেলা নিতে। আমরাও মনে অনেক আশা নিয়ে এবং মনস্কামনা নিয়ে আমরা চললাম মায়ের কাছে এবং আশা করব মা আমাদের মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ করবেন।
এখানের আরেকটি বিশেষ আকর্ষণীয় বিষয় হলো, যে কদিন পুজো হয় মানে পৌষ মাসের শনিবার এবং মঙ্গলবারে অগণিত ভক্ত বা অগণিত দর্শনার্থী যারা এখানে আসে তারা কিন্তু এখানে প্রসাদ পান, মানে খিচুড়ি প্রসাদ পান। তোমরা দেখতেই পাচ্ছ এখানে হাজারে হাজারে লোক এখানে কিন্তু বসে পড়েছে প্রসাদ নেওয়ার জন্য। এবং দেখো এখানে সব সময় প্রসাদ পরিবেশন হচ্ছে এবং সব সময় তোমরা এখানে প্রসাদ নিয়েই যেতে পারবে। সেই আশাতে আমি এবং তোমাদের দাদা ভাই আমরাও বসে পড়েছি প্রসাদ নিতে। তো চলো প্রসাদটা নিয়ে নিই। তো দেখতে পাচ্ছ এত মানুষের জন্য ঠিক এইভাবে রান্না হয় এখানে। তো অ্যাট লাস্ট চলো আমরা এবার এগোতে থাকি বাড়ির দিকে। তো সেই খালের পাশ দিয়ে যেতে যেতে দুজন মিলে পপকর্ন খেতে খেতে চললাম গ্যারেজের উদ্দেশ্যে। তো তোমরা অবশ্যই জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কে কে ঢেলাই চণ্ডীর মেলায় এসেছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো মেলা দেখে চললাম বাড়ির পথে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ভালো থাকবে এবং সুস্থ থাকবে। টাটা।